মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 3 অধ্যায় 22 থেকে 30 পদ। যে শাস্ত্রীরা জেরুসালেম থেকে এসেছিলেন তারা সেই সময় বলতে লাগলেন, ওকে নিশ্চয়ই বেলজুবেলে পেয়েছে। তারা এই কথাও বলছিলেন, ও তো অপদূত রাজের শক্তিতেই অপদূত তাড়িয়ে বেড়াচ্ছে। তাই যিশু তাদের কাছে ডেকে উপমাছলে বললেন, শয়তান শয়তানকে কি করেই বা তাড়াতে পারে? কোনো রাজ্য যদি বিবাদে বিভক্ত হয়, তবে সে রাজ্য তো স্থায়ী হতেই পারে না। তেমনিভাবে কোনো পরিবার যদি বিবাদে বিভক্ত হয়, তবে সেই পরিবারও কখনো স্থায়ী হতে পারে না। তেমনিভাবে শয়তান যদি নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেই বিবাদে বিভক্ত হয়, তবে সেও টিকে থাকতে পারবে না, তাহলে সেখানেই তার শেষ হবে। কেউ তো বলবান কোনো লোকের বাড়িতে ঢুকে তার জিনিসপত্র লুট করতে পারে না, যদি না সে প্রথমেই সেই বলবান লোকটিকে বেঁধে ফেলে। বেঁধে ফেলার পরেই সে পারে তার বাড়ির সব কিছু লুট করে নিতে। আমি তোমাদের সত্যিই বলছি, মানুষের সব কিছুর ক্ষমা আছে। সে যা কিছু পাপ করেছে, যতটা ঈশ্বর নিন্দা করেছে, তার সব কিছুরই ক্ষমা আছে। কিন্তু যে লোক পবিত্র আত্মার নিন্দা করে, সে কখনো ক্ষমা পেতেই পারে না, কোনো কালেই না। সে চির পাপী পাপী হয়ে রইল। যিশু এই কথা বললেন কারণ শাস্ত্রীরা বলছিলেন তাকে অপবিত্র আত্মায় পেয়েছে। প্রভুর বাণী।